বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানকে সবাই চেনে হাসিখুশি মানুষ হিসেবে। কিন্তু এই অভিনেতা হঠাৎ করে রুদ্রমূর্তি ধারণ করেন একটি অনুষ্ঠানে গিয়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে মঞ্চে রকস্টার রূপে আরিয়ান, তাকে দেখা যাচ্ছে গিটার বাজাতে। তখন ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে তু মেরি জিন্দেগি হ্যায় গানটি বাজছিল। আরিয়ান গানের সাথে ঠোঁট মেলান। সেখানে গিটার হাতে দেখা গেছে অভিনেত্রী শ্রীলীলাকেও। এরপর দেখা গেল গলা থেকে গিটার নামিয়ে মঞ্চে থাকা এক ব্যক্তিকে সেটি দিয়ে আঘাত করলেন আরিয়ান এবং তাকে ধাক্কা দিয়ে নামিয়েও দিলেন। তারপর নিজেও মঞ্চ থেকে এক লাফে নিচে নেমে পড়লেন তিনি। এই ভিডিও দেখে মানুষের প্রশ্ন, এটা কি কোনো সিনেমার শুটিং দৃশ্য, নাকি সত্যি কোনো অনুষ্ঠানে গিয়ে এতটা রেগে গিয়েছিলেন আরিয়ান? জানা গেছে, গ্যাংটকে চলছে পরিচালক অনুরাগ বসুর সিনেমার শুটিং। ওই সিনেমায় কাজ করছেন আরিয়ান এবং শ্রীলীলা। সিনেমার শুটিংয়ের ভিডিও ছড়িয়েছে ইন্টারনেটে। অনুরাগ বসুর এই সিনেমায় রকস্টারের চরিত্রে দেখা যাবে আরিয়ানকে। তবে সিনেমার নাম এখনও ঠিক করেনি নির্মাতা টিম। আরিয়ানের সর্বশেষ cinema Chandu champion. Chandu champion সিনেমায় ভারতের প্রথম প্যারালিম্পিকে স্বর্ণজয়ী মুরলীকান্ত পেটকর হয়েছিলেন আরিয়ান। চরিত্রটি করতে অভিনেতাকে কেবল আঠারো কেজি ওজনেই ঝরাতে হয়নি, শুটিংয়ে এমন একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল যে আরেকটু হলে চোখ হারাতেন এই অভিনেতা।